রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য এটা খুবই দুর্ভাগ্যজনক উল্লেখ করে উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, দলগুলোর এই বিপরীতমুখী অবস্থানের বিষয়ে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, যত বিরোধিতাই থাকুক না কেন নির্দিষ্ট সময়ে জাতীয় নির্বাচন হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আসিফ নজরুল। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ, মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ, জুলাই স্মৃতি জাদুঘর অধ্যাদেশ, জাতীয় বন নীতিসহ বেশ কিছু অধ্যাদেশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
যে আসলে তো
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
জানেন, আমাদের একটা মানবাধিকার কমিশন ছিল, এটা
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশের মাধ্যমে কমিশনের ব্যাপ্তি অনেক বাড়বে।
দ্বন্দ্বহীন একটা মানবাধিকার প্রতিষ্ঠান ছিল, মানবাধিকার কমিশন ছিল এবং সেখানে সিরিয়াস কিছু প্রবলেম ছিল। এখানে মানবাধিকার কমিশনের নিয়োগ যে পদ্ধতি সেটার মধ্যে ত্রুটি ছিল, কমিশনের যে এখতিয়ার সেখানে মারাত্মক ঘাটতি ছিল। এছাড়াও ওখানে এমন সব লোকদেরকে বসানো হয়েছিল যারা তাদের আইনগত যে ক্ষমতা সেটাও প্রয়োগ করতে পারেননি বা করেননি আর কি। তা আমরা এটাকে অনেক বেশি স্ট্রং করার চেষ্টা করেছি। মানবাধিকার প্রতি যে কমিশন আছে এটা যেন সত্যিকারে এখতিয়ার সম্পন্ন, ক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠান হয়।
এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, দীর্ঘ আলাপ আলোচনার পরেও এটা প্রমাণিত হয়েছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই।
আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি এটা হতাশাব্যঞ্জক। তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে। উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে। শোনেন, যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব, ঠিক আছে?
সংবাদ সম্মেলনে জানানো হয়, জুলাই স্মৃতি জাদুঘর পৃথক জাদুঘর হবে। আগের সরকারের আমলে সারা দেশে তৈরি করা আয়নাঘরগুলো এই জাদুঘরের অধীনে থাকবে। Mostafa Mallick, Channel I, Dhaka.